অনেকক্ষণ পরে গেমে ঢুকতেছি, আল্লাহ জানে কে কি করতেছে না করতেছে। গেমে ঢুকা হয় না ভিডিওর লাইগা, কাজের চাপে সবকিছু মিলে। কিরে, আমার বট অ্যাকাউন্টে নিল কি লেগে? আমার গিল্ডের লিডারশিপ দেওয়া অ্যাকাউন্টে? আমার মেন অ্যাকাউন্ট কোথায়? আমার মেন অ্যাকাউন্ট অনলাইন আবার। হ্যাঁ, আদি ড্রেস আপ পরা অ্যাকাউন্ট। আয় হায়, আরে কি আমার নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ করছে কেডা আবার? বুঝলাম না। আল্লাহ, আবার সোশ্যালে দেখতেছি ডুয়োতে, বুঝলাম না বিষয়টা কি করতেছে না করতেছে। ওইটা গ্রুপে ডাকি তো আসবে, সাথে সাথে আসবে তা তো ঠিক, বাট মানে আইডিতে কি করতেছে? আসবে, আমি তো ওটা যা কারেন্টলি বিজি। আয় হায় আয় হায়, আসবে, বাট এমনি রিজেক্ট মারছে আর কি। তোমরা আবার মনে করো না যে ভালো এমনি আদি। আইডির নাম্বার পাসওয়ার্ড কেন চেঞ্জ করছে? আবারও কারেন্টলি বিজি দিছে ভাই, আমি তো বুঝতেছি না লিটারালি এটি কি করতেছে আমার লগে। ডুয়োতে সোশ্যালে কি করে বুঝলাম না ভাই। আমার অ্যাকাউন্ট আমার এখান থেকে লগ আউট হয়ে গেল, ওই লগ ইন করে বসে আছে, আবার আসতেছে না গ্রুপে, আবার দিছে কারেন্টলি রিজেক্ট মারতেছে। এবার তো খুব খারাপ হবে, এবার তো রাগ উঠতেছে আমার লিটারালি ভাই, কি বলতাম। লাস্ট বার ডাক দিলাম, মামা প্লিজ আয় না একটা বার আমার গ্রুপে, আমি নাহলে খুব কষ্টে আছি, আয় প্লিজ। আইসে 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 আইসে, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাইকন করি। এই আদি, তোরে কি আমি ভয় পাই? ভয় পাই না, কখনোই ভয় পাই না, উল্টা তুই আমারে ভয় পাস। আমারে এই কোশ্চেনের আনসার দে, তুই কার পারমিশন নিয়ে আইডি পাসওয়ার্ড চেঞ্জ করছস? আর তুই আমার আইডিতে কি করস? তাও আবার সোশ্যালে যাইতেছস ডুওতে, মানে ডুওতে সোশ্যালে গিয়ে বসে আছস, ঘটনা কি? মানে কি করতেছিলি তুই এখানে? আমি বুঝলাম না লিটারালি।
ও আচ্ছা মামা, আইডি পাসওয়ার্ড লাগবো, সমস্যা নাই তো বেটা, এখনই দিতাছি।
আচ্ছা আচ্ছা, দে দে দে, আল্লাহ বাঁচাইছে, আইডি পাইয়া গেছি।
ওরে ফকির নির্বল, আইডি লাগবো তোর? এডি তোর না, এডি আমারও না, এডি নেওয়াজ গেমিং এর। আর তুই কেডা? দেখতাছ না সোশ্যালে গেছি, সিনিয়র আপু পটাইছিলাম, ওর সাথে ভালো পাশাপাশি করতেছিলাম, আর তুই ডাক দিছ কি লিগা?
তুই ডাক দিছস কি লেগা মানে? আর আইডি পাসওয়ার্ড দিবি না মামা? এটা তো আমার আইডি, নেওয়াজ গেমিং এ তো আমি, আর সিনিয়র আপু কেডা যে তুই ওর সাথে মানে এগুলা করতেছস? মামা প্লিজ, আমার আমি আমি তুই তুই আমার ভয় পাস না, আমি তোর ভয় পাই মামা, প্লিজ মামা, আমার তোতলা তোতলা দে মামা, আমার আইডি পাসওয়ার্ডটা দিয়া দে প্লিজ, প্লিজ আমার আইডি পাসওয়ার্ডটা দিয়া দে মামা, আমি তোর পা ধরতাছি। আর সিনিয়র আপু কে আন না গ্রুপে আন, দেখি কে।
রে ফকির নির্পলা হেলিকপ্টার বাচ্চা মালুম সিং, আইডি পাসওয়ার্ড মানে তোর কিসের আইডি পাসওয়ার্ড? আর সিনিয়র আপুরে গ্রুপে আনমু কি লিগা? ওটা আমার জান লাগে, ওটা আমি আমার গ্রুপে আনবো না। ও না, আনবো আনবো, একটু পর ঠিকই আনবো, তোর কওয়া লাগবে না। আর এটা তোর আইডি মানে? এটা তোর আইডিও না, আমার আইডিও না, এটা নেওয়াজ গেমিং এর আইডি। আর এই আইডি দিয়ে আমি একটু মেয়েদের সাথে করতাছি আর কি, <laughs> ভালোবাসা। আর তুই কেডা? ও আচ্ছা তোর আইডি, তুই নেওয়াজ গেমিং। আরে বন্ধু আই কবি না? হ মামা, তোর আইডি দিয়ে অনেক কষ্ট সিনিয়র উপরে পড়াইছি, আর তুই তো কোনো মায়ের সাথে কথা কস না, এলাকা আমি পটাইলাম।
তোমরা যারা যারা কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এখনই চলে যেতে পারো টপ আপ আর্মি ওয়েবসাইটে। এখান থেকে তোমরা free fire এর উইকলি, মান্থলি ছাড়াও নিতে পারবা বিভিন্ন ধরনের ওটিটি সাবস্ক্রিপশন, এবং সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যান্ড অফিসিয়ালভাবে দেওয়া হবে। আর এই ওয়েবসাইটে তোমরা এআই ডেলিভারির মাধ্যমে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে। আর যে কোনো প্রবলেমে তোমরা চাইলে টেলিগ্রাম হেল্পলাইনে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, এই ওয়েবসাইটে তোমরা অন্যান্য ওয়েবসাইটের মতোই এক টাকায় উইকলি নিতে পারবা। পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
আর আমি পাই গেছি সিনিয়র আপু, তোর আইডি নাম অনেক কাজের, আর তোর আইডিটা একটা লাখ আছে রে মামা। আর তুই তো কোনোদিন মেয়ের সাথে কথা কস না, তাই আমি তোর নাম খারাপ করতেছি।
সবাই ভাববো তুই লুসু। আচ্ছা মামা মাত্র পটাইছি তো, দাঁড়া গ্রুপে আনি একটু ভালোবাসাবাসি করি।
আসসালামু আলাইকুম newaz ভাইয়া।
আরে জান, ওয়ালাইকুম আসসালাম। My name is sniper king ওরফে আদি আহমেদ সোনাইপার কিং। তুমি আমারে কইছো না? আর আমি তো জানি তুমি আমারে কইছো। আমি newaz গেমিং, আইডির নাম newaz গেমিং না, আমি newaz গেমিং জানো টু কি।
এই ফকিনির পোলা, তুই কিসের newaz গেমিং?
মামা রে, আমি তো ভুল করে newaz গেমিং এর পরিচয় দিছি, ও তো বিশ্বাস করে না, আমার তো অপমান করে দিল। মামা তুই একবার কথা কয় তো।
এই তুই ফিস ফিস করে কি বলস? আর তুই newaz ভাইয়ার আইডিতে কি করস? তোর ভয়েস আর newaz ভাইয়ার ভয়েস তো মিলতেছে না ফকিনির পোলা।
নেওয়াজ রে, তুই মাইকটা অন করে হ্যালো কত মামা, দেখি তোরা চিনে কিনা।
হ্যাঁ হ্যালো, আমি এই যে newaz গেমিং, আমি এটা newaz গেমিং না, এটা আদি ভাই, মানে আমার বড় ভাই। আদি, আমি তোর বড় ভাই পরিচয় দিছি মামা, আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দে প্লিজ। আর এটাই কি তোর সিনিয়র আপু? আচ্ছা হ্যাঁ মেঘলা, আমি newaz, আমি newaz গেমিং, আমার আইডি হয় হ্যাক করে, না না আমার আইডি আমার থেকে নিছে মামা, আইডি পাসওয়ার্ড দে স্যার।
আরে newaz ভাই, এই যে newaz ভাই, এই যে newaz ভাইয়ের ভয়েস। তুই টোকাই ফকিনির পোলা, কখন থেকে কি বলতাছস? চুপ থাক।
newaz মামা গ্রুপটা দে তো, ওর সোশ্যাল আর একটু পটে আনি। দেখ না কি চারাইলের মতন ব্যবহার। মামা সোশ্যালে গিয়ে আর একটু নুরা বুঝ দিমু যদি আমার প্রেমে পাগল হয়ে যায়, বুঝছ না? ভালোবাসা নতুন আইডির লাগে আবার সোনাইপার কুইন। I high, আমি তো সোনাইপার কিং, কিন্তু আইডির নাম তো newaz গেমিং। newaz গেমিং এর সাথে মেঘলা কুইন। আয় রে ভালোবাসা রে। গ্রুপ দে, গ্রুপ দে, তাড়াতাড়ি গ্রুপ দে, ফকির নির্পলা newaz।
আচ্ছা গ্রুপ দিতাছি, বাট তোর লটকনের কসম লাগে মামা, আমার কিক দিবি না, ঠিক আছে? এই যে লক গ্রুপ দিছি, হ্যাঁ চল চল, আমিও যাই সোশ্যালে দেখি তোরা তুই কেমনে পাঠাস, আমিও নেক্সটে পাঠাবো। আর আমি জানি তুই আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবি, ঠিক আছে? তুই অনেক ভালো, তোর মতো মানুষ হয় না, তুই সোনাইপার কিন্তু বিশ্বের রেকর্ড করা প্লেয়ার, ভিটুকে ছোট ভাই, সরি ভিটুকের বড় ভাই, সি টুকে এম টুকে সোনাইপার টুকে। প্লিজ আমার সহ নিয়ে চল সোশ্যালে।
হ্যাঁ তুই এমনি আমার প্রশংসা করছিস, তোরে নিয়েই যাবো। হ্যাঁ মেঘলা আপু, সরি সরি মেঘলা জানো, তুমিও চলো, তোমার নিয়ে যাবো। আচ্ছা সিনিয়র আপু, তোমার ফেভারিট কালার কি? আর তুমি কি খাইতে ভালোবাসো? আর তুমি কি ম্যাচে খেলে সোনাইপিং করো? আর সোনাইপিং কি তোমার পছন্দ? নওয়াজ্জা নওয়াজ্জা মনে হয় সোনাইপার পছন্দ। দাঁড়া দাঁড়া।
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। আমার ফেভারিট খাবার আইসক্রিম। আর আমি ম্যাচে গেলে সোনাইপার দেখতেই পারি না, আমি লেওরা পিকার ইউজ করি।
আয় হায় ফকির নির্মায়া, সোনাইপিং করতে পারো না, আমি কি পটাম? নওয়াজ্জা নওয়াজ্জা মামা, তুই ওই দিক থেকে একটু বয়স দে, তাহলে মনে হয় পইটা যাইবো। আচ্ছা সিনিয়র আপু, আপনি কি মনে হয় আমাকে ভালোবাসেন?
না।
দেখ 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 নওয়াজ্জা মামা ফকির নির্মায়া কি কয়। আচ্ছা সিনিয়র আপু, আপনি কি নেওয়াজকে ভালোবাসেন?
হ্যাঁ।
এরে ফকির নির্মায়া কি কইলো? ও বলে আমার পছন্দ করে না, তোরে পছন্দ করে। মামা সোশ্যালে কাম হইব না, ওরে লবিতে নিয়ে চল। লবিতে গিয়ে মনে হয় আমি পটিয়ে আমার সোনাইপার কুইন বানিয়ে দিব, মনে হয় আমাকে ভালোবাসবে, মনে হয় ওর সাথে আমি ডাবল সোনাইপিং করবো। যা আমার শরম করে। সিনিয়র আপু আসো।
মেঘলা জানু, ও সরি সরি সিনিয়র আপু মেঘলা জানু, আপনি শুধু একবার বলেন যে আপনি সোনাইপার কিং, ও সরি নেওয়াজ গেমিং রে ভালোবাসেন, মানে সোনাইপার কিং রে, হ্যাঁ, মানে নেওয়াজ গেমিং রে ভালোবাসেন, মানে সোনাইপার কিং, বুঝে নাই তো, মানে ভালোবাসা মানে সোনাইপার কিং এর। প্লিজ একটা বার বলে দেন আপু প্লিজ, আমি আপনার পায়ে ধরছি, আপনি জাস্ট একটা বার বলেন যে আপনি নেওয়াজ গেমিং কে না সোনাইপার কিং কে ভালোবাসেন প্লিজ।
আচ্ছা আদি তুই ভালোবাসাবাসি বড় কর মামা, আমার আইডি পাসওয়ার্ড দিয়েছ, তুই আমার আইডি কেন এগুলো করতেছস ভাই? আমার আইডির নাম দিয়ে তুই এগুলো কেন করতেছস? খারাপ কাজ, তুই মাইয়াদের সাথে কথা বলছিস, আমার কি খারাপ লাগে না? আইডি পাসওয়ার্ড দে তাড়াতাড়ি দেখিস। আর ওই মনে হয় তোকে না আমাকে ভালোবাসে, আমার তো মানে ইগনোর ইগনোর, আমি তো আবার যাত্রার সাথে কথা বলি না তাই না? এগুলো নাম্বারটা দিয়ে তো। আচ্ছা এখন কি করতে চাইতেছস তুই? মানে মামা আইডি পাসওয়ার্ড দিয়ে দেছা।
ওই চুপ থাক ফকির নির্পলা। মেঘলা জানু, সরি সিনিয়র আপু, একবার কোন খালি আমরা ভালোবাসেন একটা বার কোন, তারপর দেখেন আমি কি করি।
আমি যদি বলি আমি সোনাইপার কিংকে ভালোবাসি, তাহলে তুমি কি করবা?
আপনি খালি একটা বার কয়ে দেন, খালি একটা বার কয়ে দেন, দেখেন আমি কি করি।
আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় সোনাইপার কিংকে ভালোবাসি, নেওয়াজ গেমিংকে না।
রে ফকির নির্পলা না যা, দেখছো সোনাইপার কিং এর পাওয়ার কটা লাইছি বুঝছ নাই? তোর এই ফকির নিয়ে আমার লাগবো না, তোর আইডি তুই লইয়া যা, আমি আমার মেন আইডি দাইতেছি, একটু ওয়েট কর। জানু তুমি আর আমার সিনিয়র আপু না, তুমি আমার জানু, দাঁড়াও আমি আসতেছি। আর আমি নেওয়াজ গেমিং না বুঝছো, আমি সোনাইপার কিং। কই আমি নেওয়াজ গেমিং এর নাম দিয়ে একটু মানে পটানোর চেষ্টা করতেছিলাম আর কি। রে ফকির নির্পলা, আরে জানু তুই কি, এই যে আমি সোনাইপার কিং, আমি নেওয়াজ গেমিং না।
এরে ফকিনির পোলা, আমি তো জানতাম তুই আদি সোনাইপার কিং, নেওয়াজ গেমিং না। এই জন্যই তো আমি তোর ভালোবাসি বলছি, যাতে তুই রিয়েল পরিচয় দেস। আমি তো তুই ফকিনির পোলারে ভালোবাসি না, আমি নেওয়াজ গেমিং রে ভালোবাসি।
এরে ফকির নির্মাই, এত কিছু করলাম তাও তুই পটলি না, এতক্ষণ তোরে তোরে কত কিছু কইলাম তাও তুই একটু পটলি না রে, আর উল্টা গালাগালি করলি। মালনসির অস্তা ফকির নির্মাইয়া, লাগবো না তোরে, দা আর আমি আর থাকুমি না। রে না যা রে মামা, কষ্টে লটকন মটকন ফাইটা যাইতাছে। আমি মনে হয় সিনিয়র আপুকে ভালোবাসতাম রে, মেঘলাকে ভালোবাসতাম। মামা তুই ভালো রাখিস, তুই ওরে ভালো রাখিস, তুই দেখে রাখিস, সুখে রাখিস। মামা এই লটকন মটকন আর রাহুম না, আজকে আমার লটকন দুইটার মাঝখানে রেখে বাড়িতে থতলায় মতলায় এলাম। থাক তুই মামা, লটকনে লটকন গেছে, এখন উইও শেষ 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 সব শেষ।